কারণ রাসূল সাল্লাম কি বলেছেন, একটা হাদিসটা আমি পড়েই দিই আপনাকে। সম্ভবত হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, তাহারাতের প্রথম হাদিস। ইমানের অধ্যায়ের হাদিস 327টা হাদিসে শেষ হয়ে গেছে। 328 নাম্বার যদি মক্তবা শামালার সিরিয়ালিটি আপনি খোঁজেন, আর না যদি হাদিসের নাম্বারে মিল না পান, তাহলে আপনি আপনার কিতাবে তাহারাতের প্রথম হাদিসে আপনি খোলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, আত-তাহুরু শাতরুল ঈমান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আস-সালাতু নূরুন ওয়াস সাদাকাতু বুরহানুন, আস-সালাতু নূরুন ওয়াস সাদাকাতু বুরহানুন ওয়াস সাবরু দিয়াউন, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কুল্লুন নাসি ইয়াগদু ফায়ুবাই নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। এটা একটা ফার্স্ট টু লাস্ট আমি আপনাকে পড়ে দিলাম। হাদিসটা এইভাবে রয়েছে। রাসূল সাল্লাম বলছেন পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। তারপরে বলা হয়েছে আলহামদুলিল্লাহ যে ব্যক্তি বলবে তামলা উল মিজান, তার মিজানের পাল্লাকে নেকি দিয়ে ভরে দেবে, একবার যদি কেউ আলহামদুলিল্লাহ বলে। রাসূল সাল্লাম বলছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলা আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, তামলা আন দুইটা পাল্লা ভরে দেবে, অথবা আকাশ এবং জমিনের মাঝে যে গ্যাপ রয়েছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে নেকি দিয়ে এটা ভরে যাবে। তারপর রাসূল সাল্লাম বলছেন আসসালাতু নূরুন, এই নামাজ হচ্ছে আলো, আসসালাতু নূরুন ওয়াস সাদাকাতু বুরহান, সাদকা হচ্ছে আপনার প্রুফ, এভিডেন্স যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা। ওয়াস সাবরু দিয়া, আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে ইবাদতে, যে কোনো মুসিবতে, এটা হচ্ছে কি দেয়া, এটা হচ্ছে প্রদীপ। আপনি এই আলো থেকে কাউকে আলো গিফট করতে পারবেন কাল কিয়ামতের মাঠে, দেয়া বলা হয়েছে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সালাত হচ্ছে নূর, তাহলে যারা সালাত পড়েছে কাল কিয়ামতের মাঠে তারা নূর পাবে। তাহলে যারা নামাজই পড়েনি তাদের অবস্থাটা কি হবে আপনি একবার চিন্তা করে দেখেন। তাদের একটা কঠিন হাদিস রয়েছে, একটু আমি পরে সেটা ব্যক্ত করব। আমি আপনাকে এই মুনাফিকদের আলোর কি অবস্থা হবে এটাকে বয়ান করে নিই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মুনাফিকদেরকে যে আলো দেওয়া হবে এটা কেন দেওয়া হবে? তাদেরকে সম্মান করার জন্য নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যেমন তারা মুসলিমদেরকে ধোঁকা দিয়েছে, আজকে তাদেরকে আল্লাহ ধোঁকা দেওয়ার জন্য, তাদেরকে তিরস্কার করার জন্য কিছুটা নূর আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। তারা ভাববে, কারণ দেখেন আপনি যদি ক্ষুধার্ত হন, আপনাকে কোনো খাদ্য দেওয়া হলো না, এটা হচ্ছে এক রকমের অপমান। কিন্তু আপনাকে যদি বাইরে বসায় রাখা, আপনাকে যদি খাবারগুলো দেখানো হয় আর আপনাকে যদি দেওয়া না হয়, বা ওটা যদি আপনাকে দিয়ে যদি আপনাকে খেতে না দিয়ে ছিনিয়ে নেওয়া হয়, এটা কত বড় অপমান আপনি বলেন? এই দুই অপমানে পার্থক্য আছে কিনা নাই? যেই ব্যক্তি টাকা পয়সার মালিকই না, টাকা পয়সাই নাই, আপনি আপনার মতো করে জীবন চলছে, কষ্টে চলছে, কিন্তু কোনোদিন যদি 1 কোটি টাকার একটা ব্যাগ পেয়ে যান, ব্যাগটা বাসায় ফিরতে না ফিরতে আপনার কাছ থেকে যদি ব্যাগের মালিক পুলিশ এসে আপনার কাছ থেকে ছিনিয়ে নেয়, এর পরবর্তীতে আপনার কোনোদিন শান্তি হবে বলেন? এটা কত বড় লাঞ্ছনা।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুনাফিকদের সাথে এই কাজটাই করবে, কারণ নিয়ামত কি জিনিস এটা আগে বুঝতে তো হবে। আলো যে কত নিয়ামত, এটা মুনাফিককে দেওয়ার পরে সে বুঝতে পারবে যে ঈমান এটা কত বড় নিয়ামত ছিল, আমি কবুল করিনি। সে তখন বুঝতে পারবে, যখন তাকে নূর দেওয়া হবে তখন সে সামনের লোককে দেখতে পাবে, তখন তার অঙ্গ প্রত্যঙ্গ সে দেখতে পাবে। এতটা মারাত্মক অন্ধকার হবে সে জায়গাটা। তারপর রাসূল সাল্লাম কি বলছেন? সুম্মা ইউতফিউ নূরুল মুনাফিকিন, তারপরে কিছুক্ষণ পরেই এই মুনাফিকের আলো নিভে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আলোকে ছিনিয়ে নেবে। আর এই দৃষ্টান্তটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছে। কোরআনে কোথায় আপনি পাবেন? আপনি পড়ুন সূরা বাকারা, বাকারার 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলে দিয়েছে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। আল্লাহ বলছেন এর দৃষ্টান্ত হচ্ছে একটা ব্যক্তি আগুন তো জ্বালিয়েছে, আগুনটা যেমনি আলোকিত হয়ে গেছে, এখন তার ফয়দা নেওয়ার সময় আল্লাহ বলছেন যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তার আলোটাকে ছিনিয়ে নেবে। ও তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, আল্লাহ তার আলোটাকে ছিনিয়ে নেবে, সে কিছুই আর দেখতে পাবে না, এতটা লাঞ্ছিত করা অবস্থায় ফেলে দেবে। আসুন আপনাকে দেখাই যে এই জায়গাটা কত মারাত্মক অন্ধকার হবে। এই হাদিসটি বর্ণনা করেছে জাবের বিন আব্দুল্লাহ, এটা সম্ভবত আব্দুল্লাহ জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলছেন না, এটা হচ্ছে সাওবান মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাওবান তিনি হচ্ছে রাসূল সাল্লামের আজাদকৃত গোলাম, কৃতদাস, আজাদকৃত কৃতদাস। তিনি বলছেন ইউহাদ্দিসুহু কালা আন্নাল ইয়াহুদ। হাদিসের আগে অনেকগুলো কথা রয়েছে। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লামের নাম যে মোহাম্মদ, এটা তার বাপদাদা রেখেছে, এই মোহাম্মদ নাম যে আল্লাহ রাখেনি, এই হাদিসের মধ্যে তার প্রমাণ আছে। এটা প্রথম দিকে রয়েছে, এটা আমি বলছি না, মুসলিম শরীফের হাদিস। এই ইহুদি বলছে ইয়া মোহাম্মদ, যেমনি ইয়া মোহাম্মদ বলছে, সাওবান বলছে, এক সাহাবী দিছে ইহুদিকে ধাক্কা ফেলে দেওয়ার মতো, তুই নাম কেন উচ্চারণ করিস বেয়াদব। এতটা পছন্দ করতো না রাসূল সাল্লামের নাম কেউ এভাবে বেয়াদবের সাথে উচ্চারণ করবে, এটা সাহাবীদের কোনোদিন পছন্দনীয় ছিল না। ইহুদি যখন বলছে তার নাম তো তার বাপদাদা রেখেছে, আমি ওই নাম ধরেই ডাকবো, তখন রাসূল সাল্লাম বলছেন হ্যাঁ তুমি আমার নাম ধরেই ডাকো, এটা আমার বাপদাদারাই রেখেছে, তুমি নাম ধরেই ডাকো। তখন বলছে আমি আপনাকে কিছু প্রশ্ন করব। তার প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন ছিল, বলছে তুমি আমাকে প্রশ্ন করলে তোমার কি ফয়দা? বলছে আমি কান খাড়া করে শুনবো আপনার কথাগুলো। তো বলছে ঠিক আছে প্রশ্ন করো। তার একটা প্রশ্ন ছিল আইনা ইয়াকুনুন নাস, সেই দিন মানুষ কোথায় থাকবে? ইয়াউমা তুবাদ্দালুল আরদুল গায়রাল আরদ, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত। এই আয়াতটি, এটা একটা কোরআনের আয়াত, এই আয়াতটি রয়েছে সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 48 নম্বর আয়াতে, একেবারে শেষ দিকে আপনি পাবেন। আল্লাহ বলছেন ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ ওয়াস সামাওয়াত ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আর সেই দিন একক আল্লাহর সাথে সব কিছুকে জমা করা হবে, ওই আয়াতের মধ্যে রয়েছে। তো এই আয়াতটা ইহুদি জানতো যে আল্লাহ তো বলেছে এমন একটা সময় আসবে সেই দিন এই জমিনকে আল্লাহ পরিবর্তন করে দিবে অন্য জমিন দিয়ে, আকাশকেও, তাহলে মানুষ কোথায় থাকবে? দেখেন ইহুদির ট্যালেন্ট, ওর বিবেকটা কোথায় গিয়ে পৌঁছেছে। সে বলছে আইনা ইয়াকুনুন নাস, তাহলে তাদের কিতাবে ছিল এই কথা যে তখন মানুষ কোথায় থাকবে।
রাসূল সাল্লাম বলছেন, হুম ফি যুলমাতি দুনাল জিসর, তারা প্রত্যেকে তখন ওই জিসর জাহান্নামের পুলের নিকটে একেবারে মারাত্মক অন্ধকারে থাকবে। তারা মারাত্মক অন্ধকারে থাকবে সেই দিন। তার মানে এই হাদিস প্রমাণ করে সেই কিয়ামতের মাঠের এত অন্ধকার থাকবে, এটা আমি আপনাকে কিভাবে বুঝাই দেখি, কোরআনের একটা আয়াত আছে এই মর্মে। অন্ধকারটা এত মারাত্মক হবে, আপনি পড়ুন সূরা নূর, 24 নম্বর সূরা, তার 40 নম্বর আয়াতটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে একটা এক্সাম্পল দিয়েছে, দুনিয়াতে যারা কাফের তারা কতটা অন্ধকারের মধ্যে রয়েছে তার একটা দৃষ্টান্ত এই আয়াতের মধ্যে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর 24 নম্বর সূরার 40 নম্বর আয়াতে বলছেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুন মিন ফাওকিহিল মিন ফাওকিহি মাউজুন মিন ফাওকিহি সাহাব। একটা ব্যক্তি সমুদ্রের এত গভীরে রয়েছে যে তার একটা ঢেউয়ের উপরে আরেকটা ঢেউ, মানে একটা পরতের উপরে আরেকটা পরত, একটা পরতের উপরে আরেকটা পরত, তারপরে আবার সাহাব মানে ঘন কালো মেঘ। যদি মেঘের দিন হয় তাহলে সমুদ্রের নিচের অন্ধকার কত মারাত্মক হতে পারে আপনি একবার চিন্তা করে দেখেন। জুলুমাতিন বাদুহা ফাওকা বাদ, আল্লাহ বলছেন অন্ধকারের উপরে অন্ধকার। ইযা ইয়াখরাজা ইয়াদাহু, যদি সে তখন তার হাত বের করে তাহলে সে তার হাত দেখতে সক্ষম হবে না। কোনো ব্যক্তি যদি নিজের হাতকে ওই পানির নিচে বের করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে তার হাত, তার যে হাত সে দেখতে পাবে, বলছে না সে দেখতে পাবে না, এতটা গাঢ় অন্ধকার হবে। সেই দিন আল্লাহ বলছেন, আল্লাহ যদি কাউকে নূর না দান করে, ফামা লাহু মিন নূর, তাহলে এই ব্যক্তি নূর কোথায় পাবে আপনি বলেন? এটা হচ্ছে দুনিয়ার জীবন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরকে এমন অন্ধকারের সাথে তুলনা করেছে, প্রত্যেকটা মুমিন আপনি আলোর মধ্যে রয়েছেন, সূর্যের আলোতে দোহার মধ্যে রয়েছেন, যে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন পরকাল হবে, আল্লাহ রয়েছে, কিন্তু একটা কাফের দেখতে পাচ্ছে না। কেন দেখতে পাচ্ছে না? কারণ আল্লাহ বলছেন সে এতটা অন্ধকারের মধ্যে রয়েছে, সে তার আদই দেখতে পায় না, তো সে আল্লাহকে কিভাবে দেখতে পাবে, কিভাবে মানবে সে? এই আয়াতটা রয়েছে। এবার আপনি ভাবেন দুনিয়াতেই যদি এমন অন্ধকার থেকে থাকে তাহলে হাসরের মাঠে যেখানে কোনো আলো আল্লাহ রাখবে না, ফামা লাহু মিন নূর, তাহলে তাকে সে কোথায়, কে দিবে আলো, কতটা অন্ধকার থাকবে? এবার আপনি ভাবেন। এই আয়াতটা যখন আমি পড়লাম বা মনে পড়লো, এখানে একটা পয়েন্ট রয়েছে। দেখেন, আমি যখন কোনো কিছু নিজে ফিল করি, বুঝি, ওখানে এটা আমি আপনাদের কাছে পেশ করতে আমার খুব ভালো লাগে। একটা জিনিস দেখেন তো, আপনাদের বিবেক কি এই পর্যন্ত পৌঁছেছে কিনা? কাফেররা কেন আল্লাহকে বিশ্বাস করে না? তাদের যুক্তি কি? যে আমরা দেখতে পাই না, তাই তো না? যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এক্সাম্পলটা কি দিয়েছে? যদি সে তার হাতকে বের করে তাহলে সে তার হাত দেখতে পাবে না। এবার বলেন তো দেখি, কোনো ব্যক্তি যদি এমন অন্ধকারে থেকে থেকে থাকে, যদি আমাদের লাইটগুলোকে অফ করে দেয়, সে যদি তার হাতকে না দেখতে পায়, এখন সে কি তার হাতকে অস্বীকার করবে?
বলেন, তার হিতাহিত জ্ঞান কি বলে? যে হাত দেখতে না পাওয়ার কারণে কি সে তার হাতকে অস্বীকার করবে? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে আমাদের চোখের উপরে পর্দা ফেলে দেওয়া হয়েছে, বারজাখের পর্দা, ওটা না উঠানো পর্যন্ত কিয়ামতের পরে কি হবে এটা কোনোদিন আল্লাহ দুনিয়াতে প্রকাশ করবে না। আল্লাহ বলছে তোমার কানকে শুধু এখন সজাগ করে রাখো, আর মরার পরে আমি তোমার চোখের পর্দাটাকে উঠিয়ে দেব, সেখানে সব কিছু পুঙ্খানুপুঙ্খ তুমি দেখতে পাবে বান্দা। আমরা কেন ঈমান নিয়ে এসেছি? আমরা এই কথার উপরে ঈমান নিয়ে এসেছি, যার কারণে আমাদের দেখার প্রয়োজন হয় না, দেখা না দেখা উভয়টা আমাদের কাছে সমান। কিন্তু আল্লাহ বলছে যারা হাত দেখতে পায় না, তার মানে কি তার হাতকে অস্বীকার করবে? পরকালের বিষয়টা যে এতটা হক, এতটা চূড়ান্ত, আমি সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটা যখনই আমার মনে পড়ে, আমার মানে মাথাটা একবারে ঠান্ডা হয়ে যায়, আমার অন্তরটা একবারে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আপনি পড়ুন সূরা 51 নম্বর সূরা আয-যারিয়াত, 51 নম্বর সূরার 17, 18 এই আয়াতগুলোর মধ্যে একটা আয়াত আছে। আল্লাহ বলছেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আছে কিনা এই আয়াত? যে তোমাদের রিজিক আকাশে রয়েছে আর তোমাদের সাথে যা ওয়াদা করা হয়েছে তাও। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ফাওয়া রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাহু লাহাক্কুন মিসলামা আন্নাকুম তানতিকুন। এই কথাটা যখন আমি পড়ি আমার সুবহানাল্লাহ মানে আশ্চর্য হয়ে যায় যে আল্লাহ মানুষকে হক বোঝানোর জন্য এমন কোনো এক্সাম্পল কি ছেড়েছে যে তার মাথা কাজ করবে না? আল্লাহ কথাটা কি বলেছে? মিসলা মা আন্নাকুম তানতিকুন। এই যে আমি যে কথা বলতেছি, এটা কি আপনার অন্তর মেনে নিছে কি মেনে নেয়নি? মানুষ যে কথা বলে এটা বিশ্বাস করেন কি করেন না? কি করেন? কেন? আপনার কান শুনতে পাচ্ছে যে একটা আওয়াজ আসছে, আপনার চোখ দেখতে পাচ্ছে যে আমার ঠোঁট হিলছে। আল্লাহ বলছেন একটা মানুষ যে কথা বলে এটা মানুষ যেভাবে বিশ্বাস করে এটাকে তাকে বিশ্বাস করাইতে হবে। কোনো ইহুদি কাফের নাসারাকে যদি বলেন যে ভাই আপনি কি জানেন মানুষ কথা বলে, ও আপনাকে পাগল বলবে কি বলবে না? যে বলে কি, এটা আবার জিজ্ঞাসা করার বিষয় হইল মানুষ কথা বলে। কিন্তু যেই ব্যক্তি জন্মের থেকেই ধ্যান্দা, মানে কানেই শোনে না, বধির, ও কি বোঝে মানুষ কথা বলে? বলেন, ও কি বোঝে মানুষ কথা বলে? ওকে কি বুঝাইতে পারবে কেউ? কোনো অন্ধ হাতি দেখে নাই, এরকম একটা গল্প রয়েছে না, হাতি দেখে নাই, ও হাতির পা ধরে বলছে হাতি খাম্বার মতো, বলেন এরকম? তো আমরা তো গল্প কিচ্ছা কাহিনী বলি না, অথেন্টিক কথাগুলো আপনি ফিল করেন। আল্লাহ বলছেন মিসলামা আন্নাকুম তান্তিকুন, আরে তোমার কথা বলা যেমন তুমি বিশ্বাস করে নিয়েছো, মানুষ কথা বলে এটা তোমার অন্তর যেমন অ্যাকসেপ্ট করে নিয়েছে, বান্দা পরকালের প্রত্যেকটা বিষয় এমনই চূড়ান্ত সত্য। এক্সাম্পল দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি বুঝতে পারেন কথা লড়চড় হবে কোনো কথার? আমরা উদাহরণ দিলে অন্যজন উদাহরণের মধ্যে ফল খুঁজে পাবে, যে উদাহরণটা এমন না হয়ে এমন হতো। আল্লাহ বলছেন মানুষ যে কথা বলে এটা যেমন চূড়ান্ত সত্য, মরার পরে পরকাল হবে, আল্লাহ রয়েছে, জান্নাত জাহান্নাম সত্য, এটা অতটাই সত্য।